মাত্র 500-600 টাকার কালেকশন নিয়ে ভিডিও করছে, তাও আবার বলছে সব থেকে বেস্ট কালেকশন, তো বলবে তাই না? তো যাই হোক, আজকে আমি ভিডিওটা এন্ট্রিটা এই কারণে বললাম, কারণ সবারই আমার দামটা শুনে অনেকে, সবার না, কিছু কিছু মানুষের প্রথমে চিন্তা ভাবনা আসে যে এইরকম একটা কালেকশন মার্কেটেও তো 1400-1500 টাকায় মিনিমাম সেল হচ্ছে উইথ মিনেকারি, এতটা ভরপুর জাল, তাহলে তুমি এতটা কম দামে কি করে দিতে পারছো? তাহলে গ্যারান্টি কোয়ালিটির নিশ্চয়ই কোনো ডিফারেন্স রয়েছে, না হলে এতটা কমে কোনোভাবে দেওয়া যায় না। কোয়ালিটি সুতোর কোনো একটা ব্যাপার আছে, কারণ এখন তো বলতে দেখো, বলতে তো কোনো অসুবিধা নেই, বলাই যায় যে 10টা কোয়ালিটি বেরিয়ে গেছে, তো 10টা কোয়ালিটি বেরোলে 10 রকম দেখাতেও হয়। আমি ভাই জানি একটা কোয়ালিটি বেরিয়েছে মার্কেটে, সেটাই সবাই সেল করছে, সবাই বিভিন্ন রকম দামে সেল করছে, আমিও আমার মতো দামে সেল করছি। যার ভালো লাগবে নিয়ে নেবে, আর যার ভালো লাগবে না নেবে না। শুধু সবাইকে বলবো ভিডিওটা পুরো দেখে যেও, দামটা শুনে যেও, তাহলে আবার 10 জনকে বলতে পারবে। আর ক্যাপশনে যে নাম্বারটা আছে সেই নাম্বারে বুকিং করে সবাইকে একটা কথা অ্যালার্ট করে দিই, সেটা হলো আমাদের কিন্তু নতুন একটা নাম্বার অ্যাড করা হয়েছে, তো সেই নাম্বারটা দিকে আবার কেউ ঘাবড়ে যেও না, কারণ আমাদের কিন্তু নতুন একটা নাম্বার অ্যাড করা হয়েছে, নতুন বুকিং নাম্বার অ্যাড করা হচ্ছে, আরো একটা নাম্বার অ্যাড করা হবে। এই যাচ্ছে তোমাদের ফার্স্ট ডিজাইনটা, মানে এই ডিজাইনটা আজকে তোমাদের দেখাতে চলেছি, সেটা হলো শার্টিনের মধ্যে। আমি আজকে এই কথাটা বলার এইটাই কারণ যে এইটা কিন্তু অনেকটা দামি একটা কালেকশন, যেটা ম্যাক্সিমাম ধরে নাও এখন পর্যন্ত মার্কেটে 1200, 1300, 1400 টাকার নিচে কেউ দিতে পারেনি ভাই, সত্যি বলছি কেউ দিতে পারেনি। সেই কালেকশনটা আজকে তোমাদের দিতে চলেছি এতটা কম রেঞ্জে যে তোমরা প্রথমে এই চিন্তাটা প্রথমে আসবে, যারা এইটা ভাবো যে দাম দেখে বিচার করো, যে যারা ভাবো যে কমা সুতো দিয়ে তৈরি করলে তো 500 টাকাও দেওয়া যায়, রাইট? বাট দিয়েছে কি কেউ এখন পর্যন্ত? দিতে কি কেউ পেরেছে? 500 টাকায় দিতে পারেনি। তো চলো আমি আজকে 500 টাকায় তো নিশ্চয়ই দিতে পারবো না, আমার সেই ক্ষমতা নেই, বাট আমি যেটা আমি দিচ্ছি সেই দামটা তোমরা কোথাও পাবে না, এটুকু গ্যারান্টি দিচ্ছি। ফুল বডিটা মিনাকারিতে দেখিয়ে দিবি, টোটাল বডিতে যে ওপেন বর্ডারটা যাচ্ছে সেটা হলো তোমাদের এই যে তোমাদের বর্ডার যাচ্ছে, এন্ড তার সাথে যাচ্ছে এত সুন্দর একটা মিনাকারি ডিজাইনের মধ্যে, এতটা মানে সুন্দর দেখতে। আমি এটা নিয়ে বেশি কিনা কিছু বলতে পারছি না, শুধু বলবো জলদি জলদি দেখে নাও এন্ড বুকিং করে ফেলো। ফার্স্ট কালার is ময়ূরকণ্ঠী colour, and তার সাথে চলে যাচ্ছে এত সুন্দর একটা বিপি পোর্শন। ব্লাউজ পিসটা পাচ্ছ তোমরা এরকম ডিজাইনের মধ্যে, তার সাথে হাতায় পাচ্ছ এরকম ডিজাইন করা, ভীষণ সুন্দর দেখতে কালেকশনটা, অবশ্যই নিয়ে নেবে। মানে এটা কিন্তু রাধিকা জাল না, কেউ রাধিকা জাল ভাববে না, বাট হ্যাঁ জালের মধ্যে খুবই সুন্দর একটা কালেকশন। চলো নেক্সট কালারে চলে যাই, একটা কালার নিয়ে এতক্ষণ বকবক করলে হবে না। Next colour is magic purple. আচ্ছা বলে দিই, আচ্ছা দু রকম পার্পেল দেখাবো, তিন রকম পার্পেল দেখাবো, ঠিক আছে? যার যেই ভালো যেটা ভালো লাগবে বুকিং করে নেবে। ওয়াও, ওফ টু গুড, জাস্ট দেখে নাও কালারটা একদম তোমাদের ম্যাজিক পার্পেলের মধ্যে চলে যাচ্ছে। তার মধ্যে যে এই বর্ডারটা যাচ্ছে, আচ্ছা এই বর্ডারটার নামটা কি ছিল জানো? লেহেরিয়া, লেহেরিয়া বর্ডারের মধ্যে চলে যাচ্ছে। আর টোটাল শাড়িটার লুকিং যাচ্ছে এক্স্যাক্টলি এরকম, ভীষণ সুন্দর একটা কালেকশনে তোমাদের দিয়ে দিচ্ছি, ওপেন বর্ডারের মধ্যে জাল মোটিভের মধ্যে দিয়ে দিচ্ছি। যে কালেকশনটা সত্যি বলছি হাতে পেলে মনেই হবে না যে এটার ভেতরে এত কাজ রয়েছে, কারণ শাড়িটার ওয়েট 400, 450 থেকে 500 গ্রাম ওয়েট হবে। আমি যেটা ওয়েট একটু বেশি বললাম, কারণ বেশি বলা ভালো, তাই না? এবার যে কালারটা দেখাচ্ছি এটার জন্য সব কারাকারি মারামারি, সেই জন্য আমার এক একটা বান্ডিলে দু পিস করে এসেছে, জানি না কেন দিয়েছে এই কালারটা দু পিস। আশা করি সবাই জানো যে এই কালারটা নিয়ে কতটা কারাকারি হয়, তো সেই জন্যই হয়তো দু পিস করে দিয়েছে এক একটা বান্ডিলে। চলো এই যাচ্ছে কালারটা তোমাদের একদম লেমন গ্রিন কালারের মধ্যে চলে যাচ্ছে। আর ভাই সাহেব এই কালারটার সাথে যখন একটা হট পিঙ্ক কালারের ব্লাউজ পরা হয় না, এটার সৌন্দর্যটা সিরিয়াসলি বলছি কিলার করা একটা লুকিং আছে। তাও সামনে আসছে আমাদের একদম ফেস্টিভ্যাল, সেটা হলো সরস্বতী পুজো। তোমরা যারা মানে সরস্বতী পুজো জানো, মানে আমরা যারা সরস্বতী পুজোটা কাটাই তারা এই ইমোশনটা সত্যি বলছি বলে বোঝাতে পারবো না, যে সকালবেলা সাজুগুজু করে স্নান করে যখন এত সুন্দর একটা কালেকশন করে ঘুরতে বেরোবো, চোখটা কিন্তু সবার আটকাতেই হবে, তাই না? চলো এর মধ্যে নেক্সট কালারটা দেখিয়ে দিই। এবার যে কালার দেখাচ্ছি এই কালারটা এখন বড্ড ফেমাস হয়ে গেছে আমার সিরিজের মধ্যে। এই কালারটা জাস্ট তোমরা দেখে নাও। আমি আগের বার এই কালারটা পরে একটা শাড়িতে ভিডিও করেছিলাম ওপেন বর্ডারের মধ্যে, তখন থেকে দেখছি তোমরা এই কালারটা বড্ড ভালোবাসা দিচ্ছ, জাস্ট দেখে নাও। এই যাচ্ছে তোমাদের আজকে নেক্সট কালার। আচ্ছা এটা কিন্তু ডুয়েল টোন, ঠিক আছে? রয়্যাল ব্লু, হট পিঙ্ক আর রেড এর মধ্যে কম্বিনেশন করে ডুয়েল টোন দিয়েছে, আর তার সাথে তোমাদের কপার জরি দিয়ে কাজ দিয়েছে। ব্লাউজ পিসটা প্রথমেই দেখে দিচ্ছি, সবকটা ব্লাউজ পিস দেখানো সম্ভব নয়, আমি তোমাদের শুধু গ্যাপিংটা দেখিয়ে দিই। এইটুকু যাচ্ছে গ্যাপিং, মানে এক হাত তোমরা গ্যাপিং পাচ্ছ। তো জলদি জলদি বুকিং সেরে ফেলো। নেক্সট কালারে তোমাদের যেটা দেখাচ্ছি সেটা হলো তোমাদের most demanding colour, this is the bottle green colour. ওফ, একটা জিনিস ফলো করো, টোটাল শাড়িটার মধ্যে মিনেগুলো জাস্ট দেখবে, ঠিক আছে? এত সুন্দরভাবে মিনে করা রয়েছে। ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরেকটা কথা বলে দিই, তোমরা অনেকে আমার মিনেটা নিয়ে অনেকে কথোপকথন করো যে নিশ্চয়ই ভেতরে মিনে টিনে থাকে না, একটা মিনে দিয়ে কাজ চালিয়ে দিলে ওরকমই দামে দেওয়া সম্ভব, আমরাও দিতে পারি। এখন পর্যন্ত কিন্তু কেউ দিতে পারেনি, শুধু বকবকি করে যাও। তো তাদেরকে বলবো অবশ্যই মিনেটা ফুল দেখে নিও, পুরোটাল শাড়িটাতেই কিন্তু মিনে ওয়ার্ক রয়েছে, একটুখানি জায়গা না, A to Z মিনে দিয়ে দিয়েছি, শুধু তোমাদের তাড়াতাড়ি বুকিংটা সারতে হবে, না হলে এই কালেকশনটা পাচ্ছ না। কারণ আজকে তোমাদের মার্কেট কাঁপানো দাম দিতে চলেছে, যেই দাম তোমরা ভালো ভালো বড় বড় দোকানে গেলেও দেখতে পাবে না, সেটা আমরা এই ছোট দোকানে তোমাদের দিয়ে দিচ্ছি, ঠিক আছে? সেই জন্য ভাবো না যে কালেকশনটা কোয়ালিটি হচ্ছে তোমাদের জন্য ছোট করে দিয়েছি, শাড়িটাও বড়, শাড়ির মানে কোয়ালিটিটাও বড়, এন্ড শুধু একটা জিনিসের ছোট, সেটা হলো শাড়িটার দামটা, যেটা সবার থেকে আলাদা। চলো next colour is aqua green colour. Wow, so beautiful এই কালারটা। এই কালারটা সত্যি বলছি ভীষণ মন ছোঁয়া কালার, অ্যাকোয়া গ্রিনের মধ্যে চলে যাচ্ছে এন্ড বড্ড ফেমাস কালার, তোমরা জানো তো এই কালারটার ব্যাপারে। তো সেই কালারটাই তোমাদের দেখিয়ে দিচ্ছি অ্যাকোয়া গ্রিনের মধ্যে। আজকে একটা দুটো কালার না, 10টার মতো কালার দেখাচ্ছি। আশা করি হাঁপিয়ে যাওয়ার কথা ছিল, কি বলো তোমরা? আমি কিন্তু কোনো স্কিপ না করে ভিডিওটা এন্ড করবো আজকে, কারণ এত সুন্দর কালার দেখাচ্ছি না, এনার্জি লেভেল হাই হয়ে যাচ্ছে আমার, কেন জানি না, বাট সত্যি বলছি ভালো লাগছে। সবাইকে বলবো অবশ্যই ক্যাপশনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে বুকিং করবে। নতুন নতুন নাম্বার দেওয়া হচ্ছে এখন, কারণ আমাদের অলরেডি একটা নাম্বার অ্যাড করা হয়েছে আমাদের পিএসএইচ এ। যারা যেই নাম্বারটা স্ক্রিনের উপর থাকবে সেই নাম্বারই বুকিং সারবে, ঠিক আছে? সবাই ওই নাম্বারটা কিন্তু সেভ করে নেবে। চলো এই যাচ্ছে নেক্সট কালার is magic. বলেছিলাম তিনটে ম্যাজিক পার্পেল দেবো, তার মধ্যে একটা তো হয়ে গেছে। এটা next colour magic purple, but এটা লাইট ম্যাজিক পার্পল, আগে এটা ডার্ক ছিল, এটা লাইট কালারের মধ্যে। জাস্ট সিরিয়াসলি বলছি, এটার কালারটা জাস্ট দেখে নাও, সিরিয়াসলি বলছি, বিয়ের মধ্যে মানে বিয়ে বাড়িতে পরে একটু সুন্দর করে সেজে গুজে যাও, মানে তোমার দিকে তাকাতে বাধ্য হবে এই কালেকশনটা বলে, ঠিক আছে? চলো এরপরে যে কালারটা দেখাচ্ছি এটাও কিন্তু বড্ড সুন্দর কালার। এটা কি ওই ডার্ক পার্পলটা কি দেখানো হয়ে গেছে না দেখানো হয়নি? চলো next colour is red colour. Wow, পুরো বেনারসি, পুরো বেনারসি, জাস্ট দেখে নাও, টোটালি বেনারসি কালেকশন দেখাচ্ছি মনে হচ্ছে। এই শাড়িটা হাতে নিলে কেউ এক ঝলকে বুঝতেই পারবে না এটা কি সিল্ক না বেনারসি। আমি বলে দিই নট বেনারসি, এটা কিন্তু সিল্ক কালেকশন, বাট টোটালি বেনারসির মতো দেখতে লাগে যায়। তোমরা কি জানো এরকম একটা কালেকশন করে আমার একটা সুন্দরী দিদি বিয়ে পর্যন্ত করে ফেলেছে, না দিদি বললে ভুল হবে, বনি বলি, তো বিয়ে পর্যন্ত করে ফেলেছে, তার রিভিউ পর্যন্ত আছে আমার কাছে। চলো এই যাচ্ছে কালারটা, রেড মিনেকারির মধ্যে চলে যাচ্ছে, নাও বুকিং করে ফেলো। প্রাইসটা কত এবার কিন্তু ভাবনার বিষয় হয়ে গেল, কারণ অনেক রকম দাম চলছে মার্কেটে। এখন বলছো, এখন আমি এখন এত বড় মুখ করে ডায়লগ গুলো মেরেই দিলাম যে সবার থেকে কম দামে দেবো, দিতে তো আমাকে হবেই, নাহলে তো নাকটা আমার কাটে হবে, তাই না? তো চলো আজকে এখন ভেবেছি সবার থেকে কম দামে দেবো, তো চলো নিয়েও এসছি অ্যান্ড দিয়েও যাবো সবার থেকে কম দামে। আর এবার যে কালারটা তোমাদের আমি হাতে নিয়ে আছি, তোমরা জাস্ট এটা প্লেটিংটা দেখো, কোয়ালিটিটাও ভালো করে বুঝে নেবে। আর যদি মোবাইলে বুঝতে না পারো এখন বুকিং করো না, দোকানে এসো, দোকানে এসে কোয়ালিটি বুঝে যাবে আমাদের শার্টিন কোয়ালিটি কিরকম দেওয়া হয়, সবার থেকে আলাদা না সবার থেকে ভালো না একই দেওয়া হয়, ঠিক আছে? চলো এই যাচ্ছে কালারটা, বুকিং করে ফেলো। This is the aqua green color, but এই গ্রিনটা একটু আলাদা, আগের অ্যাকোয়া গ্রিনের সাথে এর কিন্তু একদম আকাশ পাতাল তফাৎ রয়েছে। এটা প্যারোট গ্রিনটা বেশি রয়েছে, ঠিক আছে? আগেরটা যেমন তোমার ব্লু স্কাইটা একটু বেশি, এটা প্যারোট গ্রিনটা বেশি। নেক্সট কালার, কটা কালার আছে আর? Next colour is dark purple. আমি বললাম তিনটে, তার মধ্যে দুটো, এটা নিয়ে তিনটে। যার যে কালারটা ভালো লাগবে, আর এই কালারটা তোমরা সবাই জানো এটা কতটা সুন্দর কালার, এটা এই হয়নি, ভেতরে মনে হয় কোনো সুতো আটকে রয়েছে। চলো এই যাচ্ছে কালারটা, একদম ডার্ক চকলেটি পার্পলের মধ্যে চলে যাচ্ছে। SS9 booking করে ফেলো, সো বিউটিফুল কালারটা। তোমরা জাস্ট দেখো দুটো বর্ডারই সেম টু সেম করা রয়েছে, কোনো রকম কিন্তু এদিক থেকে ওদিক করা হয়নি। এন্ড পুরো শাড়িটার মধ্যে ঠাসা জালের কাজ, মানে এরকম একটা জালের কাজ এইরকম একটা দামে দেওয়া ইম্পসিবল ব্যাপার, কিন্তু পসিবলটা কিন্তু আমাকে করতেই হয়েছে। সেটা আবার কেন, সেটা শুধু তোমরা সবাই জানো, সেটা শুধু তোমাদের জন্য। শুধু তোমাদের কাছে আমার একটাই অনুরোধ, যারা যারা ভিডিওটা দেখছো প্লিজ একটু লাইক কমেন্ট শেয়ার করো। তোমাদের আশায় বসে থাকি, যদি ভালো লাগে পিয়ালির ভিডিও, পিয়ালির কালেকশন, তবেই কিন্তু করো, না হলে করতে হবে না, ঠিক আছে? চলো আজকের ভিডিও আমি এই অবধি এন্ড করছি। শাড়িটার দামটা তো বলতে ভুলে গেছি, যখন বলেছি খতরনাক দাম দিয়ে যাবো। তো আজকে তোমাদের এই কালেকশনটা আমি দিয়ে যাচ্ছি। যারা যারা এই শাড়িটা বুকিং করবে, ক্যাপশনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বার, আবার বলছি নতুন নাম্বার নেওয়া হচ্ছে, নাম্বার সেভ করে নাও, নাম্বার দিয়ে দিয়েছি পেজের উপর, সেই নাম্বারে বুকিং করবে। প্রাইস যাবে অনলি অ্যান্ড অনলি তোমাদের জন্য 985 টাকা, free shipping all over India, ঠিক আছে? 985 free shipping all over India. Just take a screenshot for booking. This is the blouse piece. পুরো ব্লাউজ পিসটা তোমাদের কিন্তু এরকম ডিজাইনে যাবে, ডিজাইনটা পুরো রোজ প্যাটার্নে রয়েছে এন্ড টোটাল শাড়িটার লুকিং যাচ্ছে এক্স্যাক্টলি এরকম। এটা কিন্তু একদম অরেঞ্জি ডুয়াল টোনে যাচ্ছে, মানে তোমাদের আগুন কালার। আজকে ভিডিও আমি এই অবধি এন্ড করছি। ভিডিওটা ভালো লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। টাটা।